নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং তোমাদের পাখিগুলো খুব ভালো আছে। তো আজকের যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে কি, বিগত কিছুদিন আগে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম যে পাখির ঘরে মারামারির কারণে যে আমার হচ্ছে কি একটা ভাঁড়ি বাচ্চা ছিল, সেখানে প্রচুর আঘাত পেয়েছিল পাখির বাচ্চাগুলো। তো সেখানে আমি ওষুধ লাগিয়েছিলাম। তো তারপরে আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি যে কি মানে পরিস্থিতিটা ঠিক কীরকম আছে, পাখিগুলো কেমন আছে না আছে। তো চলো আজকের আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে পাখির বাচ্চাগুলো ঠিক কী পজিশানে আছে। তো লাকিলি তিনটে পাখি তিনটে বাচ্চা মানে চোট হয়েছিল, তার মধ্যে এই মুহূর্তে দুটো পাখি বেঁচে আছে, একটা পাখি মারা গেছে, যেটা মানে হলুদ রঙের বাচ্চা ছিল, একটু বেশি চোট হয়েছিল। আমি বলেছিলাম যে এটা হয়তো বাঁচবে না, তো সত্যি সেটা বাঁচাতে পারিনি আমি তাকে। তো এটা এটা দেখো, এটারও মাথায় চোট হয়েছিল, কিন্তু এইটা আগের থেকে অনেকটা ভালো আছে এবং এর মাথার যে চোটটা দেখো, সেই চোটটা কিন্তু অনেকটাই সেরে গেছে, অনেকটাই সেরে গেছে। তো এটাও সেরে যাবে, অসুবিধা নেই। তো আমি আজকের আবার ওষুধটা লাগিয়ে দেবো। তো তোমরা ভালো করে লক্ষ্য করো যে পাখির আঘাত চোট হলে কতটা পরিমাণ এফেক্ট পড়ে। কারণ এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা রীতিমতো কিন্তু এই সময় বেরিয়ে যাওয়ার মানে মতো অবস্থায় চলে আসতো, কিন্তু যেহেতু চোট হয়ে গেছিলো, সেই চোটের কারণে তো পাখির গ্রোথটা কিন্তু একদম আটকে গেছে। তো এই বাচ্চাটা এই বাচ্চাটার গলার কাছে একটু চোট হয়েছিল, কিন্তু এই মুহূর্তে দেখলে তোমরা কিন্তু আর বুঝতে পারবে না যে পাখিটার কিন্তু চোট হয়েছে। তো দেখো, এটা হচ্ছে কি হলুদ একদম, এর মধ্যে কোনো রকম কোনো অন্য কোনো কালার নেই এবং রেড আই। তো অনেকে কিন্তু এই লাল চোখের হলুদ পাখি বা লাল চোখের সাদা পাখি খুব পছন্দ করে। তো আমার কাছে এইবারে দেখলাম যে বাচ্চাগুলো এসছে, তার মধ্যে অনেক বাচ্চাই কিন্তু রেড আই হয়েছে।
তো এই রেড আই বাচ্চা অনেকের কিন্তু খুব পছন্দের। তো যদি তোমাদের কারোর এই রেড আই বাচ্চা লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তাদেরকে দেবার। তো এই দেখো যে চোটটা হয়েছিল সেই চোটটা কিন্তু অনেকটাই সেরে গেছে, ঠিক আছে, অনেকটাই সেরে গেছে এবং আরেকটু আজকে ওষুধ লাগিয়ে দিলে কিন্তু সেটাও সেরে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই রেড আই বাচ্চা যদি কারোর দরকার পড়ে, কারোর লাগে, কারণ অনেকের কিন্তু এটা খুব পছন্দের, তো তাদেরকে আমি কিন্তু এই বাচ্চা দিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তো আরও হচ্ছে কি আমার এর আগে যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলোর মধ্যেও অনেকেই রেড আই বাচ্চা আছে। তো যেমন এই একটা বাচ্চা দেখো, এটা কিন্তু পুরো সাদা, পুরো সাদা, এরও দেখো পুরো রেড আই, ঠিক আছে। তো ভালো করে লক্ষ্য করো। তো আর একটা দেখো, এই হলুদ পাখিটা আছে, হলুদ বাচ্চাটা, এরও কিন্তু রেড আই। তো অনেকে আছে তারা হচ্ছে কি এই রেড আই বাচ্চা হলুদ এবং পুরো সাদা, তারা হচ্ছে কি পুষতে পছন্দ করে। তো তাদের জন্য অবশ্যই কিন্তু এটা খুব ভালো, কারণ এই বাচ্চাগুলো দেখতে খুব ভালো। আর আরেকটা কথা বলে রাখি, এইগুলো এই যে ডাইরেক্ট মানে ডাইরেক্ট বলবো বলা ভুল হচ্ছে, যে একদম পুরোপুরি ফিট হলুদ বা ফিট সাদা যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু একটু রেয়ার বাচ্চা হয়। কারণ মানে অনেকগুলো ব্রিড হলে তার মধ্যে কিন্তু একটা কি দুটো এরকম বাচ্চা কিন্তু তোমরা সচরাচর দেখতে পাও, তাছাড়া কিন্তু দেখা যায় না, ঠিক আছে। কিন্তু আমার কাছে এর যে মানে মা পাখি যেটা আছে তার কিন্তু সেই দেখো সেই ধারের হলুদ পাখিটা, এরও কিন্তু পুরো হলুদ এবং এও কিন্তু রেড আই, ঠিক আছে। তো সেই কারণেই কিন্তু এর যে ম্যাক্সিমাম বাচ্চাগুলো আসে সেগুলো কিন্তু লাল চোখের বা রেড আইয়ের বাচ্চা আসে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে সেই বাচ্চাগুলোকে দেখালাম যে কি পরিস্থিতি আছে। তো এটাই বলার যে আজকের ভিডিওতে এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী ওষুধ, তো অবশ্যই তোমাদের কিন্তু হাতের কাছে এই ওষুধটা রাখবে। যদি এরকম কোনো সমস্যায় তোমরা পড়ো, পাখিদের দেখো কলোনিতে পাখি করলে কিন্তু এরকম সমস্যা দু একবার কিন্তু আসবেই। কেউ বলতে পারবে না যে আমার কলোনিতে হ্যাঁ একদম পাখি মারামারি করে না, একদম কোনো ডিস্টার্ব হয় না, ঠিক আছে। তো পাখি ডিস্টার্ব করবে, পাখিদেরকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এরকম প্রবলেম হয়ে গেলে তাদেরকে ওষুধ দিতে হবে, তো ওষুধ দিলেই কিন্তু প্রবলেম সলভ হবে, ঠিক আছে। তো আমি আজকের আবার একটু ওষুধ লাগিয়ে দেবো বাচ্চাটাকে, তারপরে রেখে দেবো। তো আশা করি আজকের পর আর ওষুধ লাগাতে হবে না, যে যতটুকু ক্ষত আছে ততটুকু কিন্তু ঠিক হয়ে যাবে। তো পাখিটাকে দেখতে পাচ্ছ তোমরা, পাখিটা কামড়াচ্ছে, পাখিটার যে দুর্বলতা যে ভাবটা ছিল সেটা কিন্তু নেই, আস্তে আস্তে পাখিটা কিন্তু সুস্থ সবল হয়ে যাচ্ছে। তো ওষুধ লাগানোর ভিডিওটা আর আমি করছি না, কারণ এর আগে যেহেতু ওষুধটা লাগিয়েছি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওষুধটা কাজ করেছে, তোমাদেরকে প্র্যাকটিক্যালি আরেকবার আমি তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে অল বাটনে সেট করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যদি কোনো কোশ্চেন থাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি কিন্তু অবশ্যই তোমাদের কোশ্চেনের উত্তর দেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।